আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সজল এন্টারপ্রাইজ কারখানার পক্ষ থেকে আমি মোহাম্মদ আল আমিন হোসেন দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করেই শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন যে বারো নম্বর তারের তিন ইঞ্চি গ্যাপের নেট, বাউন্ডারির জন্য সর্বোচ্চ চাহিদা। বারো নম্বর তারের তিন ইঞ্চি এই নেটটিগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন বর্তমানে উনিশ টাকা পার স্কোয়ার ফিট। অবশ্যই বিএসআরএম এর তার হতে হবে, তারের গায়ে বিএসআরএম লেখা থাকতে হবে। লোকাল কোনো জিআই তারের সাথে হচ্ছে আমাদের নেটগুলো তারগুলো তুলনা করলে হবে না। এখানে আমি হচ্ছে সরাসরি তারের বান্ডিলগুলো আপনাদেরকে ভিডিওতে দেখায় থাকি। এই যে দেখেন বিএসআরএম এর তারগুলো, অবশ্যই তারের গায়ে বিএসআরএম লেখা থাকবে। আপনার হচ্ছে সবগুলো তারই হচ্ছে সজল এন্টারপ্রাইজ বিএসআরএম তার দিয়ে ব্যবহার করে, নেটগুলো তার দিয়ে বিএসআরএম এর তার দিয়ে তৈরি করে। আমি হচ্ছে আপনাদেরকে দেখাবো যে এখানে হচ্ছে কতগুলো তার রাখা আছে, ওই ঘরে আপনার হচ্ছে আমাদের বিএসআরএম এর তারগুলো রাখা আছে। আপনারা অবশ্যই পুরোটা ভিডিও জুড়ে আমাদের সাথে থাকেন, আপনারা হচ্ছে দেখতে পারবেন যে আমরা হচ্ছে কি তার দিয়ে নেটগুলো যে তৈরি করি। আমি সবগুলো তারই হচ্ছে আপনাদেরকে দেখার।
দেখতে পাচ্ছেন যে এইখানে তারগুলো যে আমরা টনের টন তার সবসময় হচ্ছে আমরা বিএসআরএম এর কোম্পানি থেকে এখানে আনে রাখি, স্টকে রাখি। আপনার হচ্ছে যে কোনো সময় আমাদেরকে যে কোনো সাইজে অর্ডার করলে আমরা হচ্ছে এই তারগুলো দিয়ে নেটগুলো তৈরি করে দিব। অনেকেই আপনারা আমাদেরকে বলেন যে লোকাল কোনো জিআই তার দিয়ে আমাদেরকে নেট দিবেন কিনা। আমরা আসলে লোকাল কোনো জিআই তার দিয়ে দিলে এইভাবে টনের টন মাল হচ্ছে আমরা এইভাবে স্টকে আইনে রাখতাম না। আসলে আমরা বিএসআরএম এর তার ব্যবহার করেই আপনার হচ্ছে যথেষ্ট পরিমাণ সময় আর থাকে না। যে লোক পাঁচশো ফিট নেট রয়েছে, চোদ্দ নম্বর তারের তিন ইঞ্চি গ্যাপ, চোদ্দ নম্বর তারের তিন ইঞ্চি, এগারো টাকা পার স্কোয়ার, এগারো টাকা পঞ্চাশ পয়সা পার স্কোয়ার ফিটেই এই নেটগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এখানে হচ্ছে।
এই নেটগুলো আমাদেরকে অর্ডার করছে হচ্ছে ভোলা চরফ্যাশন থেকে মনির হোসেন ভাই। আর এদিক দিয়ে দেখেন আরেকটি নেট হচ্ছে আপনার হচ্ছে চৌমুহনীতে যাবে, এটা হচ্ছে চৌমুহনীতে যাবে, শাহাবুদ্দিন ভাই আমাদেরকে অর্ডার করছে। এটা হচ্ছে পাঁচশো ফিট হচ্ছে আমাদের নেট, ছয় ফিট উচ্চতায় আড়াই ইঞ্চি গ্যাপের নেটগুলো। এদিক দিয়ে দেখেন যে আরও এক ইঞ্চি গ্যাপের নেট রয়েছে ষোলো নম্বর তারের, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন পঁচিশ টাকা পার স্কোয়ার ফিট, পঁচিশ টাকা পার স্কোয়ার ফিট। এটা লক্ষ্মীপুরে যাবে। এদিক দিয়ে আরও দুইটা বান্ডিল রয়েছে, আপনারা দেখেন যে দশ ফিট সাড়ে দশ ফিট উচ্চতায় আমাদেরকে অর্ডার করছে। এটা হচ্ছে আপনার সাড়ে দশ ফিট উচ্চতায় বিএসআরএম এর তার দিয়ে আমরা নেটগুলো তৈরি করছি, ষোলো নম্বর, এক ইঞ্চি গ্যাপ, পঁচিশ টাকা পার স্কোয়ার ফিট। এটা হচ্ছে আপনার হচ্ছে এটা যাবে চৌমুহনীতে, ছয় ফিট উচ্চতায় আড়াই ইঞ্চি গ্যাপের নেটটা, এটা নিতে পারবেন বাইশ টাকা পার স্কোয়ার ফিট। এদিক দিয়ে আপনার হচ্ছে অসংখ্য পরিমাণ নেটগুলো হচ্ছে আমরা কমপ্লিট করে রাখছি, বারো নম্বর তারের তিন ইঞ্চি গ্যাপের নেটগুলো উনিশ টাকা পার স্কোয়ার ফিটে নিতে পারবেন। এদিক দিয়ে আপনার হচ্ছে এক হাজার ফিট আমরা হচ্ছে নেট বানায় রাখছি সাত ফিট উচ্চতায়। আপনারা দেখতে পাচ্ছেন যে কত পরিমাণ নেট হচ্ছে আমরা গোডাউনে স্টকে রাখছি। এটা হচ্ছে বারো নম্বর তারে চার ইঞ্চি ছয় ফিট উচ্চতায় এক হাজার ফিট নেট। দেখতে পাচ্ছেন যে বারোর চার ইঞ্চি, এটা নিতে পারবেন তেরো টাকা পঞ্চাশ পয়সা পার স্কোয়ার ফিটে। এদিক দিয়ে আপনার হচ্ছে অসংখ্য পরিমাণ গোডাউনে মাল রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে গোডাউন ভর্তি জিআই তারের নেটের বেড়া। অবশ্যই আপনারা হচ্ছে এদিক দিয়ে আমাদের দুই ইঞ্চি গ্যাপের নেট রয়েছে হচ্ছে এক হাজার ফিটের মতো। আপনারা করলাম চাইলে এভাবে বাইরের মতো করে সমস্ত বাংলাদেশের চৌষট্টি জেলা উপজেলাতেই নেটগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। ধন্যবাদ জানিয়ে শেষ করব। আসসালামু আলাইকুম।